আসসালামু আলাইকুম। দেখুন, এই যে আমার বিড়াল ছানাগুলি কত বড় হয়ে গিয়েছে। দেখুন, তারা এখন অনেক বড়। মিউ মিউ। দেখুন, মিউ মিউ। দেখুন, এটা আমার পরিচিত একটা ভাইয়ের গোডাউনে এই বাচ্চাগুলি দিয়েছে। দেখুন, মানে দেখতেই এত সুন্দর লাগে, এটা কল্পনাতীত। অনেক সুন্দর লাগে। দেখেন তারা খেলা করছে অনেক সুন্দরভাবে। একজন দুধ খাচ্ছে, এটা চেহারাটা অনেক সুন্দর। ওই যে ওখানে ওখানে দুজন খেলা করতেছে, দেখুন। মানে তারা যে এখন খেলা, এই খেলাটাও বুঝে গেছে যে আসলে খেলতে হবে কিভাবে, কিভাবে খেলা করতে হয়। অনেক সুন্দর, মাশাআল্লাহ। আমি আসলে খুব পছন্দ করি এগুলা বিড়ালের বাচ্চাকে। এটা বড় হলে যে সুন্দর কালার হবে। দেখুন, একে আদর করলে কি সুন্দর করে মানে চুপচাপ থাকে। এই বাচ্চাকেও, একজন বাচ্চা দুধ খাচ্ছে আর ঘুমাচ্ছে। দেখুন, মিউ মিউ। মা যে আসলে পৃথিবীর একটা আসলেই মানে অমূল্য একটা ধন। এটা আসলে মানে না বুঝলে বা না দেখলে আসলে বোঝার কোনো কায়দা নাই। হ্যাঁ, কি বাবা, যাস না, যা, এই যা, এই যা, এই যা।
দেখুন, এই যে মাটাকে আমি আদর করতেছি, মা আমার কাছে চলে আসছে আর বাচ্চাকে খাওয়ানো বাদ দিয়ে। এই যে বাচ্চাগুলি ওদিকে চলে গেছে। এই যে দেখুন, দেখুন বাচ্চাগুলো কোথায়। এই যে মাটা তার ব্রেস্টিং করালো এতক্ষণ, এই যে মাটাও যাচ্ছে। দেখুন, দেখুন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আছি তো তোদের সাথে, তোরা কেন উঠতেছিস? এই যে ওটা হবে না তো মনো, ওটা হবে না তোকে আজকে আবার আমি মাংস খাওয়াবো, মাংস খাওয়াবো, তুই তোর বাচ্চাদের জন্য দুধ দিবি। দেখেন অনেক সুন্দর কিডসগুলি, দেখেন অনেক সুন্দর এই কিটেনগুলো। দেখেন মাটা আদর করতেছে তার বাচ্চাকে গিয়ে, দেখেন <laughs> অনেক সুন্দর, মজা লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন আমি একটু ওদের সাথে আদর করি। দেখুন মাটা আদর পেলে আরো খুশি হয়ে যায়। দেখুন কে কি হয়েছে, এর একটু মাথায় হাত দিলে বা ঘাড় চুলকালে অনেক সুন্দর ইয়ে বোধ করে। দেখেন, দেখুন এই যে বাচ্চাগুলি, বাচ্চাকে হাত দিতে দেয় না, বাচ্চাকে হাত দিতে দেয় না। দেখুন দেখুন কিটেনগুলা এত সুন্দর, মাশাআল্লাহ, অনেক কিউট, কিউট মানে সেই কিউট। দেখেন দেখুন দেখুন এই দুষ্ট কি করতেছে, পা দিয়ে আরেকজনকে ধরতেছে। আর এই শুধু ঘুমায় আর ঘুমায়, এই অলস হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদের মাথার উপরে যে একটা সুন্দর একটা ই দেওয়া আছে, দেখলে দেখলে মনে হবে আমি বাচ্চাগুলো নিয়ে যাই, এত সুন্দর লাগতেছে। মনু এই যে এদিক দেখো, দেখো সোনা, দেখো। যা এই পাশে যা।